আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের অনার্সে ভর্তি হতে পারবেন। প্রথমে গুগল আসবেন, যাওয়ার পর যে কলেজের ওয়েবসাইটে ভর্তি হবেন ওই কলেজের ওয়েবসাইটে যেতে হবে। আমি ভাওয়াল বদরে আলম গভর্নমেন্ট কলেজে ভর্তি হবো, তাই ওয়েবসাইটে গেলাম। ওয়েবসাইটে হচ্ছে যে BBAGC তে যাওয়ার পর আপনার ই করবে, তো ওখানে admission আছে, admission ক্লিক করবেন। ক্লিক করবেন এখানে admission নোটিশ এবং admission ফর্মে ক্লিক করবেন। ক্লিক করার পর ইউজার আইডি এবং পাসওয়ার্ড, ইউজার আইডি আর পাসওয়ার্ড দুটো সেমই। তারপর এখানে admission এ ক্লিক করবেন। ক্লিক করবেন এখানে আছে ক্লিক ফর admission, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কিসে ভর্তি হবেন, অনার্সে ভর্তি হলে অনার্সে, তারপর আপনি কোন সেকশনে মানে কোন ডিপার্টমেন্টে ভর্তি হবেন ওই ডিপার্টমেন্ট সিলেক্ট করবেন। তারপর আপনার যে আইডি আছে আইডি দিবেন। তারপর দেখুন এখানে আপনার একটা ফর্ম আসবে, এই ফর্মটা আপনাকে পূরণ করতে হবে। এখানে আপনার নাম থাকবে, আপনার এনআইডি অথবা আপনার জন্ম সনদের নাম্বার দিতে হবে, অথবা আপনার ব্লাড দিতে হবে, আপনার ন্যাশনালিটি দিতে হবে, হ্যাঁ, আপনার ফিমেল মেল অর্থাৎ জেন্ডার দিতে হবে, আপনার নাম্বার দিতে হবে। ঠিক এভাবে আপনার পিতামাতার নাম, নাম্বার, এনআইডি সব দিতে হবে। তারপর আপনার পিতামাতা ব্যতীত যে গার্ডিয়ান আছে সেগুলো দিতে হবে। তারপর আপনি যদি মাইগ্রেশন অন রাখেন তাহলে আপনার আর একটা লিস্ট আসবে, সাবজেক্টের লিস্ট দিবেন। যেহেতু আমি মাইগ্রেশন অফ করেছি তাই আমার এখানে কোনো সাবজেক্ট লিস্ট আসবে না, এজন্য আমি কোনো সাবজেক্ট লিস্ট দিতে পারিনি। আপনারা যারা মাইগ্রেশন অন করবেন আপনাদের অবশ্যই সাবজেক্ট লিস্ট আসবে, আপনারা অনুযায়ী আপনাদের ইচ্ছা মতো এবং আপনারা যেটা পড়তে চান ওই অনুযায়ী আপনারা কিন্তু সাবজেক্ট দিতে পারেন। দেখুন এখানে আমরা হচ্ছে এডুকেশনাল অ্যারেঞ্জমেন্ট সিস্টেম, আপনি এখান থেকে সকল কিছু ই করতে পারবেন। হ্যাঁ, এখানে সকল কিছু দেওয়া আছে। যারা